রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসির একটি অয়েল ট্যাঙ্কারে বিস্ফোরণ ও আগুনে প্রাণ গেছে দুজনের, এখনও নিখোঁজ একজন। চট্টগ্রামের
বিয়স নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। চট্টগ্রাম জাহাজের ভিতরে আগুন, এমনকি আত্মহত্যা রক্ষার জন্য আত্মরক্ষার জন্য মানুষ যারা এই ট্রলারে অর্থাৎ জাহাজে ছিল তারাই সবাই ঝাঁপিয়ে পড়ছে। সেখান থেকে তিনজন নিখোঁজ পাওয়া যাচ্ছে না, খুঁজে তাদের লাশ পেয়েছে। এখন পর্যন্ত আরও একজনের কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি যে চট্টগ্রাম এই জাহাজের কিভাবে আগুন লাগলো, এমনকি কতজন মারা গেছে। চলুন সেই ভিডিওটি আমরা মনোযোগ দিয়ে দেখে আসি।
রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসির একটি অয়েল ট্যাঙ্কারে বিস্ফোরণ ও আগুনে প্রাণ গেছে দুজনের, এখনও নিখোঁজ একজন। চট্টগ্রামের পতেঙ্গায় ডলফিন জেটিতে এই ঘটনার পর আতঙ্কে সরিয়ে নেওয়া হয় আশপাশের সব জাহাজ। ফায়ার সার্ভিস, নৌবাহিনী, বিমান বাহিনী ও কোস্টগার্ড সমন্বিত চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে কমিটি গঠন করেছে কর্তৃপক্ষ।
পতেঙ্গা এলাকায় ইস্টার্ন রিফাইনারির সামনে ডলফিন জেটিতে নোঙর করে রাখা বিএসসির জাহাজ বাংলার জ্যোতিতে হঠাৎ বিস্ফোরণের পর আগুন ধরে যায়। ফায়ার সার্ভিসের আটটি ইউনিট, নৌবাহিনী, বিমান বাহিনী, কোস্টগার্ড ও বন্দরের একাধিক টাগবোট ঘটনাস্থলে গিয়ে অগ্নি নির্বাপন ও উদ্ধার কাজ শুরু করে।
জিনিসপাতি ভেঙচুর করে মানে জাস্ট উপর দিয়ে, জাহাজের উপর দিয়ে বিভিন্ন মানে নদীর যে বিভিন্ন জায়গায় মানে উড়ে উড়ে পড়তেছে আর কি, আগুন টাগুন সহ আর কি।
তিনজন লোক গেছে যে এখানে দেখছি, কিন্তু কি করতেছে করে না এটা দেখি না।
মানে আমাদের তিনজনের এখন আর কি কোনো খোঁজ খবর পাওয়া যায় না আর কি।
তিনজন কনফার্ম আমি ওইখানে ছিলাম।
আমাদেরকে।
আউট অফ কন্ট্রোল, যে আমাদের পুরো ব্রেকার মানে সিস্টেম লস হয়ে গেছে, আমরা চাইলেও আর ফায়ার পাম্প চালাতে পারতাম না।
এখানে কিছু করেছেন, ওয়ান ন্যানো সেকেন্ডের ভিতরে এটা ব্লাস্ট হয়ে গেছে।
ঘটনার সময় জেটিতে থাকা নাবিক, ডেক ক্যাডেট, ওয়ার্কশপ কর্মচারী সহ চল্লিশ জনের বেশিরভাগই নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচান। নিখোঁজ তিনজনের মধ্যে পরে দুজনের মরদেহ উদ্ধার হয়।
তিনজন মিসিং এর মধ্যে একটা পরিপূর্ণ ডেড বডি পাওয়া গেছে, আর একটা ক্ষত বিক্ষত কিছু অংশ পাওয়া গেছে। এটা হয়তো ডিএনএ দরকার হতে পারে বা কেউ যদি শনাক্ত করতে না পারে।
এখনও কোনো তেল গ্যাস কোথাও সাগরে ছড়িয়ে ছড়াই পড়ে নাই। আগুনটা এখন আমরা সার্চ করে দেখতেছি যে ইগনিশনটা কোথায় হয়েছে বা আগুনটা কিভাবে লেগেছে।
জাহাজে আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ক্রুদের স্বজনরা।
দিশাহারা তো মানে তার কি আর আর কি আছে, ছেলে নাই, পাঁচটা মেয়ে, তাহলে দিশাহারা না, তাই চলার তো আর কোনো পথ নাই আর।
আমরা যদি আপাতত মৃতদেহটা পাই সেটা নিয়ে বাড়িতে যেতে পারবো, জাস্ট তার ওয়াইফ মেয়েগুলো আছে ওদেরকে সান্ত্বনা দিতে পারবো যে বাবা মা তোমার
বিস্ফোরণ হলেও জাহাজে থাকা জ্বালানি তেল নদীতে ছড়ায়নি বলে দাবি বিএসসির। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে কমিটি গঠন করেছে সংস্থাটি।
যেখানে আশেপাশে সব হলো তেলের ডিপো, বাংলাদেশের সমস্ত তেল এই জায়গা থেকে যায় এবং এইটা অত্যন্ত একটা বিস্ফোরক এরিয়া। সেই হিসেবে আমার মনে হয় আমরা বিপদ থেকে আল্লাহর রহমতে এ পর্যন্ত মুক্ত আছি।
যদি আমাদের মেইন কার্গো হোল্ড বা মেইন ট্যাঙ্কারের ট্যাঙ্কে যদি আগুন লাগতো, that could be extremely disastrous, catastrophic এবং that could be extreme national issue.
আটত্রিশ বছরের পুরনো রাষ্ট্রীয় পতাকাবাহী জাহাজটি বহির্নোঙর থেকে ক্রুড অয়েল জেটিতে নিয়ে আসে। এরপর তা সরবরাহ করা হয় রাষ্ট্রায়ত্ত ইস্টার্ন রিফাইনারিতে। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।